আপনারা দেখছেন বার্তা এক নজর।
চুঁচুড়ায় মন্ত্রী ফিরহাদ হাকিম সহ আরও দুই মন্ত্রী আবাসন ও নগর উন্নয়ন সম্মেলনে উপস্থিত রাজ্যের তিন মন্ত্রী। চুঁচুড়ায় রবীন্দ্র ভবনে হুগলি জেলা প্রশাসনের পক্ষ থেকে উদীয়মান হুগলি নগর লক্ষ্যে আবাসন ও নগর উন্নয়ন সম্মেলনে আয়োজন করা হয়েছিল চুঁচুড়ার রবীন্দ্র ভবনে। এদিন সেখানেই উপস্থিত ছিলেন রাজ্যের পৌর ও নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম, পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী ও কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না। পাশাপাশি উপস্থিত ছিলেন হুগলি জেলা শাসক, হুগলি জেলা পরিষদের সভাধিপতি সহ একাধিক বিধায়কেরা। দু হাজার ষোলো সালে রাজ্যের পৌর ও নগর উন্নয়ন দপ্তরের পক্ষ থেকে সমস্ত রকম নিয়ম মেনে আবাসন বানানোর জন্য রেরা আইন চালু করা হয়। কলকাতার পাশাপাশি এবার হুগলি জেলার পৌর এলাকাগুলিতেও এই নিয়ম বাধ্যতামূলক হতে চলেছে, সেই সম্পর্কেই এদিন সেখানে আলোচনা করা হয়। সবশেষে ফিরহাদ হাকিম সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বলেছেন শুনে নেব। হুগলির চুঁচুড়া থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, বার্তা এক নজর।
অত্যন্ত আনন্দের সাথে হুগলি আবাসন হলে আমাদের সঙ্গে পেয়ে সম্মানীয় অতিথিদের এই মুহূর্তে।